পুকুরে গো। সখী, আমি মার কাছে গিয়ে কি জবাব দিব সখী?
বুঝাও বুঝাও।
I গো কেন বানাই ছিলাম আমাগো সখী বানিয়া তার পুকুরে গো তোমার
হাই গো বাংছি তোমার মাটির না গো কলসি, বেহিলা দিব কর্ণে কলসি গো।
সখী। সখী, সখী তোরা যে আমার সাথে ছলনা করলো সখী।
হাই গো তোমার কান্দনের গো জ্বালা বেহিলা সইহে না আপ প্রাণে গো।
পাড়ার লোকে দেখা
কি বলবে
কলঙ্কিনী মেয়ে গো।
বেহুলা? তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি। আমি তোমার সাথে কথা দিচ্ছি, আমি তোমাকে কলসি এনে দিব। হাই গো লোকের মত পুষ্প ও চন্দ বেহুলা তোমায় পেয়েছি যতনে গো।
বলছো কুমার?
আমি জানি তোমাকে কলসি যদি আমি ফেরত না দেই তাহলে তুমি প্রাসাদে যেতে পারবে না, তাই তো বলছি আর কান্না করো না, আমি তোমার কলসি এনে দিব।
কেন বাংলা মাটি গো, কেন বাংলা কলসি?
বেহুলা, আমি বলছি তুমি ওভাবে বলো না, আমি তোমাকে কলসি এনে দিব। হ্যাঁ, আমি কথা দিচ্ছি। বেহুলা,
হ্যাঁ বলো।
আমি জানি তুমি কলসি ছাড়া প্রাসাদে যেতে পারবে না, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এখন একটি কলসি নিয়ে আসছি।
ঠিক আছে কুমার।
ঠিক আছে, আমি তাই করছি। জন্টু চল, ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি।
ঠিক আছে দাদা,
সখী, ওরা যে বলে গেল ওরা আসছে, ওরা কি আসবে নাকি আমাদের ফাঁকি দেবে?
আমার মনে হয় ফাঁকি দিবে না, ওরা সত্যি সত্যি আসবে।
অনেকক্ষণ তো হয়ে গেল, ওরা তো আসছে না। চল আমরা চলে যাই, চল।
দাঁড়াও, আমি তো বলেছি তোমাদের জন্য কলসি নিয়ে আসবো। এই তো অতি যত্ন করে এই কলসিখানা তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমাদের কলসি তোমরা নিতে পারো।
না, এই কলসিখানা যে আমি নিতে পারবো না কুমার।
কেন?
এই কলসিখানায় তোমার আর আমার লাম লাগে কেন? তোমার কলসি তুমি ফেরত নিয়ে নাও।
এটা ভালো সে
আমি তো ভেবেছিলাম আমি বোকা,
আমি দেই বোকা,
কেন
এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
হ্যাঁ বলো।
এই কলসি যদি তোমার কাছ থেকে কখনো হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নিবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে।
মিশা কথা কয় না কইল।
এই সখী, দেখ তো এটা কি স্বর্ণের কলসি না মাটির কলসি?
সখী, এটা তো মাটির কলসি।
সত্যি বলছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলেই।